নমস্কার সবাইকে। তো আজকে আমাদের সাথে একজন বিশিষ্ট অতিথি রয়েছেন, আমাদের আমাদেরই মন্দিরের পুরোহিত এবং বাবা লোকনাথের সেবক, আহ, তো বুড়ো কাকু রয়েছে। তো তুমি আজকে আমাদেরকে কি ব্যাপারে জানাবে?
হ্যাঁ, আমি একটুখানি বলে দিই, আমি এই বুড়োদার জীবনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, যেটা বুড়োদা হ্যাঁ বুড়োদা নিজের মুখেই বলবে ঘটনাটা।
আর একটু সরে যাও।
আমি শুধু আমি শুনে রীতিমতো, আমি বাবা লোকনাথের বহু অলৌকিক ঘটনার সাক্ষী রয়েছি, তা বুড়োদারটাও বুড়োদার মুখে শুনে আমি রীতিমতন অবাক হয়ে গেছি। অবাক হয়েছে এই অর্থে যে বাবা লোকনাথের কৃপা, মানে বাবা লোকনাথের কৃপা মানে অবিরত মানে ভাবে বয়ে চলেছে আমাদের যারা বাবা লোকনাথকে ভালোবাসে এবং ভক্তি শ্রদ্ধা করে তাদের পরে অযাচিতভাবে অযাচিত করুণা। এবং লোকনাথ বাবা আমার যেটা ধারণা যে সর্বদাই উনি কল্পতরু রূপেই রয়েছেন এবং সেটার বহু প্রমাণ আমি পেয়েছি, অনেকেই পাচ্ছেন। তা বুড়োদা বাবা লোকনাথের এই অলৌকিক অনেক কিছু দেখেছেন, সেইগুলো উনি নিজের মুখেই বলবে। এই আমি একটুখানি জাস্ট বলে দিই, সেটা বুড়োদা ঘটনাটা যখন নিজের মানে ওনার জীবনে ঘটেছে, তো উনি নিজের মুখে বললে সেটা শুনতে আপনাদের আরও ভালো লাগবে। তারপরে আরেকটা ঘটনা বলি। বুড়োদা কি বলবো, কারোর কাছে শেখেনি, কিন্তু উনি গানের মানে ওনার একটা মানে ছোটোবেলার থেকে ওনার গানের প্রতি একটা কি বলবো প্রেম ভালোবাসা বা একটা অন্যরকম একটা ভাইব্রেশন রয়েছে, এবং সেটা সব ধরনের গান। এবং ইদানিং কি হয়েছে, ইদানিং উনি ঠাকুরের গানের প্রতি খুব মানে আস্তে আস্তে করে আরও যখন ওই মিরাকেল ঘটনাগুলো ওনার জীবনে ঘটেছে এবং অলৌকিকভাবে, বিশেষ করে আমি যেটা শুনেছিলাম, উনি তো এই মুহূর্তে দেখা যাচ্ছে পা নিয়ে যেভাবে উনি পড়ে গেছিলেন ওই মাস মানে পাঁচ বছর তিন চার বছর যাই হোক, যেভাবে উনি ভোররাতের আগে বাথরুম করতে গিয়ে যেভাবে পড়ে গেছিল, তাতে ওনার পায়ে দু তিনটে চির বা পা ফেটে ই হয়েছিল।
বছর পাঁচেক আগে, পাঁচ বছর, তিন চার বছর হয়ে। হুম।
ডাক্তাররা বলেছিল এই পা এই বয়সে আর ঠিক হবে না, বা মানে কথাটার মানে ছিল তাই। কিন্তু বুড়োদার প্রবল প্রেম ভক্তির মাধ্যমে সেই জায়গা অতিক্রম করেছে এবং এই পা নিয়ে এখন বর্তমানে অলৌকিকভাবে কীভাবে ওনার পা মানে অদ্ভুতভাবে উনি কিন্তু তারপরে ওখানে প্লাস্টারের কথা ছিল বা পা টানা দিয়ে তিন মাস রাখার কথা ছিল, উনি ওইগুলো কিছু করেননি। উনি শুধু বললো বাবা লোকনাথ যা করবে করবে। আমি ওই প্রথম প্রথম দেখতাম ওই পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ করছে, অনেক কষ্ট, প্রচণ্ড মানে ব্যথায় পা ফেটে যাচ্ছে, তাও বাবা লোক বলে বাবা লোকনাথের আমরা বলেছিলাম ডাক্তার দেখিয়ে ওটাকে ঠিকঠাক করার দরকার আছে। তো উনি বললো যে না, আমি একটা আমার ভক্তি বিশ্বাস আছে, কিন্তু বাবা এইটা একটা পরীক্ষা, মানে পরীক্ষা না, ওনার একটা চ্যালেঞ্জ হয়েছিল যে বাবা লোকনাথ স্বয়ং এসে ওনার এই পায়ের এই সমস্যা দূর করবে। তা কিন্তু আমি বলেছিলাম যে বাবা লোকনাথ নানাভাবে করেন, এই যে আমাদের যে মানে আমার, আমি যেহেতু বাস্তববাদী, অলৌকিক ঘটলেও আমি বাস্তববাদী, মানে আমার বক্তব্য ছিল যে মেডিকেল সায়েন্সের মাধ্যমে সবই তো তা ওনাদের সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, তার মাধ্যমে দেখা যাবে যে তোমার যে পা তোমার আমার মানে এই বয়সে ওই যেভাবে ভেঙেছে তাতে ঠিক হওয়ার কথা না, মেডিকেলের মাধ্যমে বাবা লোকনাথ ঠিক করবে। তখন ওনার একটা জেদ হয়ে গেল যে না, বাবা লোকনাথ উইদাউট মেডিকেলি, যদিও এই পথটা আমি ব্যক্তিগতভাবে মানি না, কিন্তু উনি এটা যেই মুহূর্তে একটা কি বলবো মনের একটা ভাব একটা ইয়ে, উনি কারোর কথা শোনেননি এবং অলৌকিকভাবে সুস্থ হয়ে যান। যদিও এই পথটা আমি ব্যক্তিগতভাবে সেটা ওনার মন চেয়েছে উনি করেছে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এই মতের পক্ষপাতী নয়। তার কারণ হচ্ছে সিস্টেম ফলো করাটাই বুদ্ধিমানের কাজ। যাই হোক, সেটা ওনার যেটা ঘটেছে সেই ঘটনাটা উনি জানাবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যখনই কোনো সমস্যা হবে, সেটা মানে শারীরিক অসুস্থতা বা মানে যাই ঘটুক, ডাক্তারের সহযোগিতায় সেটাকে কমিয়ে নেওয়া ভালো, এবং ডাক্তারের মধ্যে দিয়েই বাবা লোকনাথ কৃপা করবে। তা এনার যেটা ঘটেছিল, ওনার একটা যাই হোক তখন একটা মনের মধ্যে এসেছিল বাবা লোকনাথ কোনো কিছু ছাড়াই আমাকে কৃপা করুক, কিন্তু যাই হোক সেটা ওনার মানে কি বলবো প্রেম ভক্তি ওই মুহূর্তে মানে অসাধারণ জায়গা স্পর্শ করেছিল, যার জন্য অলৌকিক ঘটনা ঘটেছে এবং সেটা উনি বলবেন। এছাড়াও উনি আরেকটা ঘটনা বলবেন যে বাবা লোকনাথের বলছিল যে পাথরের মূর্তি, এর মধ্যে প্রাণ আছে কিনা, সেখানে উনি যে অলৌকিক দৃশ্য দেখেছিল বাবা লোকনাথের সেটাও উনি বলবেন। এই দুটো ঘটনা বলবে। লাস্টে ওনার গলা একটা গান, উনি মানে এই ঘটনা বলার পরে ওনার মানে গলায় উনি একটা গান, ঠাকুরের গানই উনি শোনাবেন। যাই হোক, ভালো থাকবেন। এবার উনি ওনার যে অনুভূতি কিভাবে পড়ে গেছিল এবং তারপরে সে পা ঠিক হলো, এবং ঠিক মানে কি এখন একদম একশোতে একশো ভাগ ঠিক এই মুহূর্তে, তিন চার বছর উনি বললেন ঘটনা, যাই হোক ওরকমই হবে হয়তো। আর আর ওই যেটা হচ্ছে বাবা লোকনাথের যে, এছাড়া উনি অনেক এই পুজো করতে গিয়ে অনেক মিরাকেল বা অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, সেগুলো স্টেপ বাই স্টেপ ওনার যা মনে পড়লে উনি সেগুলো জানাবেন। তা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ। বুড়ো তুমি শুরু করো। হ্যাঁ এইবার, হ্যাঁ বুড়ো দা।
আমি আগেও এরকম এই কথাটা বলেছি, তা আবার আপনাদের জানাই যে আমার তিন চার বছর আগে আমি বৃষ্টির রাত্রে একদিন আমি বাথরুম করতে গিয়ে পা পিছলে পড়ে যাই। তা এমন পড়ান পড়েছি যে আমি আর ভেবেছিলাম যে আমার হাঁটু ভেঙেই গেল, আর ঠিক হবে না। তা আমি পরের দিন এই বিভাসবাবুকে জানালাম। জানানোর পর তো আমি তিন দিন আমি ওই ঘর থেকে বেরোতে পারিনি। তিনটে দিন পর খুব কষ্ট করেই আমি এখানে এসেছি। এই বিভাসবাবুর বাড়িতেই, পুরনো বাড়ির দোতলায় বাবা লোকনাথের মন্দির আছে, সেই বাবা লোকনাথের কাছে এখানে এসেছি। এসে বাবার কাছে প্রার্থনা করেছি। আর শুধু আমি ট্রিটমেন্টের বলতে শুধু পায়ের মধ্যে ক্রেপ ব্যান্ডেজ বেঁধেছিলাম। ওই ক্রেপ ব্যান্ডেজ বেঁধেই ওই মাসখানেক হয়তো বেঁধে রেখেছিলাম বা তার কমও, ব্যাস তাতেই আমার সম্পূর্ণ আমার ওই হাঁটুর ব্যথা নিরাময় হয়ে গেছে। আমি এখন তিনতলা চারতলা সবসময় সিঁড়ি দিয়ে ওঠানামা করি, পায়ের কোনো আমার সমস্যা নেই। এটা তো একটা গেল। আর সবথেকে বড় জিনিস এখানে যে বাবা লোকনাথ সবসময় জাগ্রত অবস্থায় বিরাজ করছেন, সেটাও আমাকে বাবা লোকনাথ প্রমাণ দিয়েছে।
মানে তোমার মনে একটা সন্দেহ বা একটা ইচ্ছা হয়েছিল যে
না, আমার সন্দেহ কিছু হয়নি, আমার মনের মধ্যে একটা কিছু একটা মিরাকেল, হ্যাঁ মিরাকেল একটা কিছু একটা দেখা, হ্যাঁ সে মিরাকেলই সেই দেখিয়েছে আমাকে।
কৌতূহল জেগেছিল যে যে হ্যাঁ হ্যাঁ দেখি।
আমি সকালবেলায় এসছি, আমি সকালবেলায় এসে বাবা লোকনাথ মন্দিরে পরিষ্কার টরিষ্কার করে ওই ফুল টুল দেওয়া যায়, সাজিয়ে টাজিয়ে দিই, জল বাতাসা দিই। এই তা আমি যখন এসে বাবা লোকনাথকে ঢুকেই বাবা লোকনাথকে প্রণাম করছি, দেখছি যে বাবা লোকনাথের চোখের দুটো সাদার চোখের মধ্যে তো দুটো ইয়ে থাকে, সেই চোখের মধ্যে টপ করে দুই চোখের মধ্যে টপ টপ করে জল পড়লো, পড়ে আস্তে আস্তে কি সুন্দর বেয়ে আসছে, পড়ছে। আমি তো থ হয়ে গেছি। আমার আমি প্রথমে একটুখানি আমার নিজেরও দুঃখ লাগলো, বাবা লোকনাথের চোখ থেকে দু ফোঁটা জল পড়লো, কিসের বাবা লোকনাথের এরম কেন দেখালো, এদিকে তো মিরাকেল, এটা তো অস্বাভাবিক। তারপরে আমি ভাবছি কিছু দুঃখজনক কোনো ব্যাপার না কিছু। তারপর বললাম না দুঃখজনক হয়েছে না। আমি যে তারপর আমার মনে পড়লো, আমি মিরাকেল তো দেখতে চেয়েছিলাম, তাই দেখালো, আমি স্বয়ং জাগ্রত অবস্থায় রয়েছি, এটাই দেখালো।
আগের বার তোমাকে নিয়ে বসেছিলাম ভিডিও করতে, তো তখনও তুমি কিছু ঘটনা বলেছিলে।
হুম, হ্যাঁ,
এবার তখন হচ্ছে আমাদের চ্যানেলে যে দর্শকরা ছিল, এখন অ- অনেক নতুন দর্শকরা এসছেন, তো তাদেরকে জানানোর জন্য ভিডিওটা ছোট্ট করে করা হলো।
হুম,
আহ, আর হচ্ছে তখন বোধহয় তুমি যখন ব- বলেছিলে তখন বোধহয় তোমার পায়ের ব্যথাটা হালকা মানে হা- কমে গেছিল, নাইনটি পার্সেন্ট কমে গেছিল, হালকা বোধহয় ছিল, তাই তো?
সামান্য একটু ছিল।
সামান্য ছিল।
হ্যাঁ,
তা এখন কেমন অবস্থা?
এখন আর আমার কোনো ব্যথাই নেই, এখন আর সম্পূর্ণ একদম সুস্থ আমি।
এখন মানে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হ্যাঁ।
এই এই আরও তো নানান রকম হয়। আমি এখানে বাবলা ওখানে আমার যতই শরীর একটুখানি মাঝে মাঝেই তো শরীর ইয়ে হয়, একটুখানি খারাপ হলো বা সর্দি কাশি হলো, যাই হোক, যে একটু একটুখানি খারাপ টারাপ হলো, এই মন্দিরে আসলেই আমার সব কিছু আমি নতুন করে প্রাণ ফিরে পাই। এটাই হলো সবথেকে বড় একটা এখানকার বৈশিষ্ট্য। হ্যাঁ, আমি এই মন্দিরে যখনই ঢুকে প্রবেশ করে প্রবেশ করি তখন আর আমার শরীরে কোনো অসুবিধা থাকে না। এটা আমি আমি নিজে প্রত্যক্ষভাবে আমার এটা অনুভূতি, মনে মধ্যে কি আমি নিজে এটা মানে সম্পূর্ণ আমি নিজে এটা বুঝতে পারি। হ্যাঁ, তা এখানে এটাই হলো ইয়ে যে, আর এখানে আরও অনেক ছেলে আছে, আরও ছেলে থাকে, তাদেরও তারাও সব সমানভাবে উপকৃত। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে এই জিনিসটা আমি দেখেছি, আমার যতই শরীর খারাপ হোক না কেন, মাঝে মাঝে ইয়ে হোক না কেন, আমি যখনই এখানে ঢুকে যাই তখন আর আমার ওইগুলো কিচ্ছু থাকে না, আমি মানে ফুর্তিতে থাকতে পারি।
আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্ত। এবার ভিডিওটা শেষ করার আগে তোমার কাছে অনুরোধ করব যে যদি তুমি একটা ভক্তিগীতি গাও, তাহলে দর্শকরা, আমাদের দর্শকরা সেটা শুনে আহ, শুনে দর্শকদের নিশ্চয়ই ভালো লাগবে।
ঠিক আছে, আমি একটা মাঝে মাঝে এই ঠাকুরের কাজ করি আর নিজে নিজে মনের মধ্যে গান গাই। তাই আপনাদের যদি ভালো লাগে তো পরে নিশ্চয়ই জানাবেন। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। ওই কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো।